তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ বিকাল। আর আজকে মোটামুটি 2025-এ প্রথমবার ব্লগ বানাচ্ছি, মানে 2025-এ ফার্স্ট ব্লগ আর কি। দেখতে পাচ্ছ আমরা একটা জায়গায় যাচ্ছি, এখন মোটামুটি 4টা বাজছে। আর কিছু সাইডে একটা আমাদের হাট আছে, হাটে যাচ্ছি। হাটে কী কী আছে না আছে সব কিছু তুলে ধরবো। আর আমরা সবজি চারা আনতে যাচ্ছি, সেটাও দেখাবো, যা যা হবে। চলো, 2025-এ এটা আমার প্রথম ব্লগ, তো এনজয় করো। চলো চ্যানেলে দেখতে পাচ্ছ হাট হচ্ছে, হাট চলে এসেছি। হাটে যা যা হবে দেখাবো তোমাদেরকে, চলো। এখন আমরা হাট থেকে বাড়ি ফিরছি, আর দেখতে পাচ্ছ পেছনে সব মাল নেওয়া হয়ে গেছে। আর কিছুদিন পরে ব্লগ আসবে, মানে যেগুলো লাগাবো যখন ব্লগ আসবে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। নেক্সট ব্লগ বলতে চারা গাছগুলো যেগুলো কিনেছি এগুলো লাগাবো, তো চলো তখন দেখা হচ্ছে।